पल पल दिल के पास तुम रहती हो, जीवन मीठी प्यास तुम कहती हो पल पल। বললাম যে আমি নিচ্ছি দায়িত্ব ট্যুর গাইডে।
এক বছর আগে আমাকে নন্দন নিয়ে গেছিল, আজকে আবার দায়িত্ব নিয়ে আমাকে লেক নিয়ে এসেছে, কিন্তু নিজেই এত লেট করে এসেছে।
যে কারণে মৈনাক জানে যে মৈনাক
জানতাম এই প্রশ্নটাই আসবে। হ্যাঁ,
তো আমাকে ওয়ার্নিং দাওনি কেন?
বেশি।
আমাদের বন্ডিংটা এমনই
নিজে থেকে তারিফ করেছে, মানে নিজে থেকে প্রকাশ করেছে যে তোকে, আর আমি লজ্জা পেয়ে গেছিলাম।
প্রকাশ,
পকেটে একটা ফুল লুকিয়ে রেখেছিল, ওটাকে দিয়ে
কিন্তু মৈনাক তো অলওয়েজ
কোনোদিনও করেনি, কোনোদিন না।
কি করেনি।
এমন কিছু একটা বিষয় বা জিনিস যেটা কম হলে ভালো লাগে না।
ভালোবাসা কম হলে
এই মুহূর্তে যে দুজন আমার সঙ্গে রয়েছেন তারা জুটি হিসেবে যথেষ্ট প্রতিষ্ঠিত, তবে আজকে স্রোত সার্থক হিসেবে নয়, একেবারে নতুন ভিডিও নিয়ে ইউটিউবে আসছেন মৈনাক এবং স্বপ্নীলা। প্রথমেই তো তোমাকে ফিল্মি সফরে স্বাগত। কি ভিডিও রয়েছে গো তোমাদের নতুন? আর কোথায়
বাহ,
রোম্যান্স, রোম্যান্টিক।
দাঁড়িয়ে আছো?
মানে আমরা আছি এই মুহূর্তে হচ্ছে রবীন্দ্র সরোবর
একটা খুব রোম্যান্টিক প্লেসেই আছি, যেটা আরো রোম্যান্টিক লাগতো যদি মৈনাকদা দেরি করে না এসে একটুখানি সানলাইট থাকতে থাকতে এসে আমাকে ঘোরাতো।
লেকে।
বাট
এরকম সূর্য বা সূর্য অস্ত যাচ্ছে, কখনো গেছো কোথাও ঘুরতে?
I
হ্যাঁ বল, আমি কেন নিয়ে যাব,
নিয়ে গেছে কোথাও?
কোথায়?
তুই বল, তুই গেছিস কিনা বল।
হ্যাঁ, তো মানে মৈনাকদা তো আমাকে কোথাও আজ পর্যন্ত নিয়ে যায়নি, নিজে থেকে তো কখনো বলেও না।
একটা
আমি যখন বলি কি আমি কলকাতায় কোথাও ঘুরিনি, একটু ঘোরাও, তখন এক বছর আগে আমাকে নন্দন নিয়ে গেছিল।
এই যে আজকে আমি যে বললাম যে আমি নিচ্ছি দায়িত্ব ট্যুর গাইডে,
এক বছর আগে আমাকে নন্দন নিয়ে গেছিল, আজকে আবার দায়িত্ব নিয়ে আমাকে লেক নিয়ে এসেছে, কিন্তু নিজেই এত লেট করে এসেছে যে ঘোরার পুরো এনার্জিটাই চলে গেছে।
মানে আমার সরি বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে, তারপরও
তবে পয়েন্ট টু বি নোটের দায়িত্ব নিয়ে ঘুরতে নিয়ে গেছে।
কিছু দায়িত্ব তো নিতেই হবে।
কিছু কেন, সব দায়িত্বটাই তো নেওয়ার কথা ছিল।
তাই কথা ছিল কবে?
ছিল কথা ছিল, গান ছিল না একটা
মানে কথা আছে এখন, ছিল না। কি যেন গানটা
হ্যাঁ,
কথা হয়েছিল, হ্যাঁ একটা গান আছে না,
এরকম কোনো গান নেই।
এরকম একটা,
কথা হয়েছিল, একটা গান আছে।
হ্যাঁ
তবু কথা।
যাই হোক, যেটার জন্য আমাদের
হ্যাঁ,
হ্যাঁ, এই গানটা ছেড়ে আমরা একটা অন্য রোমান্টিক গানের কথা বলি, যেটার জন্য আমাদের এখানে আসা।
আজকে আসা। হ্যাঁ, অন্য যে
রোমান্টিক কে বেশি গো?
রোমান্টিক, ওই মিউজিক ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন
না না না, আমি স্বপ্নীলা আর মৈনাককে জিজ্ঞেস করছি রোমান্টিক কে বেশি?
কে বেশি।
স্বপ্নীলার মধ্যে প্রচুর রোমান্টিক ভাব রয়েছে।
এক্স্যাক্টলি,
তার মানে ওদের মধ্যে রোমান্টিক এরকম অনেক কিছু ঘটেছে যে কারণে মৈনাক জানে যে মৈনাক
জানতাম এই প্রশ্নটাই আসবে। হ্যাঁ,
তো আমাকে ওয়ার্নিং দাওনি কেন?
বেশি,
আমাদের বন্ডিংটা এমনই যে লোকের বুঝতে ভুল হয় যে আমাদের মধ্যে কিছু আছে ভেবে নেয়, কিন্তু আমাদের বন্ডিংটা এমনই আর এমনই চিরকাল থেকে যাবে।
হ্যাঁ,
জয় আর বীরু
সেটা কোনো কথা নয়।
যে
না না না, মানে স্বপ্নীলার মৈনাকের বন্ডিং এরকমই থেকে যাবে।
কিরকম ক্যামেরার সামনে ফ্রেন্ড জোন করে দিচ্ছে আমাকে।
এবার আসি মিউজিক ভিডিও নিয়ে, বলো।
মিউজিক ভিডিও আমাদের আসছে,
রোম্যান্স রোম্যান্স বললে তো, মানে মৈনাকদার মধ্যে যে এত রোম্যান্স আছে।
মৈনাক দা, আচ্ছা দা এর মধ্যেই তো এখন ভালোবাসা আছে, এনিওয়েজ বলো।
এদিকে আমাকে বলি, এদিকে মৈনাক দা বলি, রেসপেক্ট করে না সব সময়।
আরে বাবা, ঘেটে গেছে সবটা।
মিঠিঝোরা টাইম থেকে আমাকে খুব রেসপেক্ট করতো, যখনই আমি ফ্লোরে আসতাম ঢুকতাম তখনই আমাকে এরকম ভাবে প্রণাম করতো বা স্যালিউট করতো। আসো
স্যালিউট।
আরে যখন ভালোবাসার মানুষ পাশে থাকে তখন ঘেটে যায় সবকিছু। আর এরকম একটা আমেজে রয়েছি আমরা, সামনে পেছনেই লেক, চারিদিকে আমরা একটা গাছের।
মৈনাকদাকে দেখলেই তো আমি সবকিছু, মৈনাকদাকে দেখলেই তো সবকিছু ঘেটে যায় আমার।
সামনে সামনে চারিদিকে লেকই লেক। হ্যাঁ
মৈনাকদাকে দেখলেই তো সবকিছু ঘেটে যায়।
হ্যাঁ, মুখস্থ করে এসেছিল।
ও বাবা,
না না
আমি তোমার মতন নয় গো, রিহার্সাল করে আসি।
না, কাজটা নিয়ে বল, আমাদের কাজটা আসছে রোম্যান্স কাজ, মানে স্রোত সার্থকের বাইরে গিয়ে একটা অন্য রকমের লুক হয়েছে আমাদের দুজনের, কনসেপ্টটাও পুরো অন্য রকমের।
হ্যাঁ ওটাই, যে মানে মৈনাকদার মধ্যে
এরকম কনসেপ্টে আমরা
মানে ভাইবটা অন্য রকমের, মানে যেই খুনসুটি মারপিট ঝগড়া ছিল স্রোত সার্থকের মধ্যে, ওটার মধ্যে ভালোবাসা ছিল। এটা হলো পিওর ভালোবাসা। মানে তোমরা এখানেও অ্যাকশন দেখতে পাবে, অ্যাকশন রোম্যান্স সবকিছুটা প্যাকড একটা মিউজিক
একদম পিওর,
ঠিক যেমন মৈনাক আর স্বপ্নিলার মধ্যে রয়েছে পিওর ভালোবাসা, ঠিক তেমনই মিউজিক ভিডিওতে রয়েছে
ভিডিও।
এর বাইরে আজকে বেরোবে না জানি।
পিওর ভালোবাসা। আচ্ছা তুমি চাইছো আমি ময়দান যাই?
তো ময়দান
হ্যাঁ চলো ময়দানেই ফিরে যাই, ময়দান আর
চলো তাহলে
চলো,
নন্দনে ফিরে
ময়দানে কি হয়,
এখন ময়দান
যাই।
তাহলে চলো।
গেলে অনেক টাইম লেগে যাবে।
তো তুমি ভালো জানবে,
আমার মানে আমার কি ভুল
তাহলে তো অন্য একজনকে ফোন করতে হবে আগে। আমরা
যে
কাকে ফোন করতে হয়?
না, আমাকে খুব শিখিয়ে এনেছে।
আমি যে এবার যে আমি যদি এবার শুরু করি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা বাকি কিছু নিয়ে, তো
আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিই না। তুমি তো আমার হোয়াটসঅ্যাপে আছো,
একটা টাইমে ওয়ান্স আপন এ টাইম
হ্যাঁ
দিই আমি?
না দেবে না, ও তো দেখবে না, ও তো দেখবে না।
না, আমি ওর স্ট্যাটাস দেখিনি।
কেন দেখবে না তুমি? তার মানে আমাকে স্টক করছো?
কেন দেখবে না?
তুমি দেখো।
না না,
না তুমি কি বলতে চাইলে তুমি?
আমি কোন প্রশ্নের উত্তর আগে দিই? আচ্ছা, আমি দেখেছিলাম একটা টাইমে। আর তুমি কি আমার স্ট্যাটাস দেখো?
না, মোটেই হতেই পারে না।
আমার স্ট্যাটাস দেখা যায়? আমার স্ট্যাটাস তো দেখা যায়,
হ্যাঁ দেখি তো,
দেখি তো,
দেখতে পায়।
দেখি তো।
আর আমি রিপ্লাইও করি স্ট্যাটাস গুলোর, আমার দেখে না।
কাজটা নিয়ে প্রমোট হচ্ছে না, স্ট্যাটাস নিয়ে কথা হচ্ছে হোয়াটসঅ্যাপ।
তো বলো না,
কাজটা নিয়ে তো প্রমোট হচ্ছে, কাজের মধ্যেই তো ভালোবাসা আছে।
কাজের মধ্যে তো ভালোবাসা অবশ্যই রয়েছে। স্বপ্নিলার কাজ, স্বপ্নিলাকে যখন দেখবে অন্যরকম একটা লুকে, তখন খুব ভালো লাগবে। খুব
স্বপ্নীলাকে দেখবে না, বলো ওই মিউজিক ভিডিওটা দেখবে সবাই।
অন্যরকম লুক তো হয়েছিল আমাদের, সেটাই বলছি
হ্যাঁ তো অনেকবার বলে দিয়েছো, এবার মিউজিক ভিডিওটা বলো।
তো, সেটাই তো বলতে হবে।
মানে আমার লোকের বাইরে বেরোতে পারছে না ও।
মানে কিছু বলতে দেবে না। না তুই বল, তুই বল, তুই বল।
আচ্ছা আজকে কিরকম লাগছে একটু বলো তো?
ভালো লাগে সবসময়, খুব ভালো লাগে। সেই দিনও খুব ভালো লাগছিল, আমি বলেও ছিলাম।
সেই দিন আমাকে নিজে থেকে তারিফ করেছে, মানে নিজে থেকে প্রকাশ করেছে যে তোকে খুব সুন্দর লাগে।
প্রকাশ
আর আমি লজ্জা পেয়ে গেছিলাম।
পকেটে একটা ফুল লুকিয়ে রেখেছিল, ওটাকে দিয়ে দাও। লুকিয়ে রেখেছো কেন?
ওটাকে মুচড়ে
ওই
ওটা এখন
অবস্থা খারাপ।
মোচ, আচ্ছা ভালোবাসা মুচড়ানো হলেও ভালোবাসাই হয়,
আর ঠিক অবস্থা নেই,
হ্যাঁ,
ওটা দিয়েছিলাম, এখন আর সেই আমাকে
দিয়ে দাও। না না বার করো, বার করো।
জীবনের প্রথম ফুল দিয়েছে আমাকে,
ও মা, এটা কি?
এই যে রাখ,
জীবনের প্রথম ফুল।
আচ্ছা এইটা দিয়ে ওকে কি, এটা দিয়ে ওকে কি বলবে?
এটাই বলবো যে জঙ্গলি ফুল দিলাম আপাতত, এছাড়া সামনে কিছু নেই, তাই এটাই দিলাম, এটাই রাখ, আবার আমি
Because আমি রেখে দেবো। আবার আমি
নতুন ফুল এনে দেবো।
নতুন ভাবে নতুন ফুল এনে দেবে।
ফুল ফুল এর ফুল
আচ্ছা, এইরকম আমেজে কখনো প্রেম করা হয়েছে?
ও হ্যাঁ, ও প্রচুর করে,
এরকম আমি যে অনেক কাল আগে,
অনেক কাল আগে।
অনেক কাল আগে।
এই মুহূর্তে নয়,
মানে স্টপ দিলে কেন একটা?
স্টপ দিল কেন?
পজ দিয়ে ডায়লগ বলতে, অনেক কাল আগে প্রেম করা হয়েছে, কে না করেছে জানি না, ওর ব্যাপারটা আমি জানি না।
আচ্ছা, প্রথম প্রেম তোমারটা আসছি।
প্রথম প্রেম স্কুল লাইফ,
কোন কোন ক্লাসে?
তো 10 হবে।
ছোট থেকে একটু একটু পাকা।
পাকা।
হ্যাঁ,
আমি বল না, আমি এটা বলবো না।
তোমার প্রথম প্রেম?
আমি অনেস্ট
ক্লাস 9। না, আমি প্রেম করিনি অ্যাকচুয়ালি, ওটা প্রেম
ঠিক আছে।
না, এই যে বলে আবার কেন তুই তাহলে বললি, ঠিক আছে,
না, ওটা ছোট ছিলাম।
এই যে তুই আজকে বলে দিলি ব্যাস হয়ে গেল।
আচ্ছা,
তুমি তো এই, তুমি যেটা করছো এখন সেটা বলবো আমি,
কি করছো গো?
আমি কি করছি?
কি করছে যেটা আমরা বুঝতে পারছি না?
বুঝতে সবাই পাচ্ছে, কিন্তু
আমরা কেউই
কি করছো তুমি?
কিছু করছি না। আমি নন্দন কেন যাই, ময়দান কেন যাই, লেকে কেন যাই, আমি লেকে কেন আসি, আমার ভিডিও বানানোর জন্য আমি যাই।
ওটা বললেই নেই লেকে।
তোমার সবচেয়ে
তা আমার
একটা জিনিস তুমি নোটিস করেছো,
কাছের বন্ধু যে, সে বলবে না তুমি লেকে কেন যাও, কার সঙ্গে বসে লেকে থাকো, সে তো জিজ্ঞাসা করবেই।
সব থেকে কাছের বন্ধু
সব থেকে কাছের বন্ধু,
কাছের বন্ধুটা তো আমি বললাম, দর্শক তো জানে আসলে কি।
না, we are just good friends.
Just এই জাস্টের মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে।
মানে না চাইলে জোর করে আর কি বলতে হবে, এরকম ব্যাপার।
যাই হোক, আমরা কয়েকটা প্রশ্ন আছে, যাই।
বাবা প্রচুর প্রশ্ন।
একে অপরকে দেওয়া লাস্ট গিফট।
আমি তোমার জন্য আজকেও একটা জিনিস আনছিলাম, ভুলে গেছি।
Last gift
Last gift, ও হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো, মানে আমাকে বড় মার ছবি দিয়েছিল লাস্ট গিফট, আর আমি বুদ্ধা দিয়েছিলাম লাস্ট গিফট।
আমি খুব, হ্যাঁ হ্যাঁ,
তারপর দুজনে প্রথম ঝগড়ার কারণ
ঝগড়া সেই অর্থে আমাদের হয়নি আমাদের।
আমাদের এরকম এত ঝগড়া হয় যে প্রথম ঝগড়া মনে রাখা সম্ভব না, আমাদের 5 মিনিটের মধ্যে 4টে ঝগড়া হয়ে যায়।
তবে ডে
দেখেছো? তোমাদের ওই যে ভগবান নেমে এসছে তোমাদের ভালোবাসা।
ওয়ান যখন মিঠিঝোরা জয়েন করেছিলাম তখন ছিল না এই ব্যাপারটা, তখন সবে শুরু শুরু আমাদের সবে
অ্যাকচুয়ালি আমি বলবো আমাদের ডে ওয়ান থেকেই খুব ভালো করে কথাবার্তা শুরু হয়ে গেছে,
বন্ডিং, বাট ঝগড়া যে এই যে টম এন্ড জেরি ব্যাপারটা তখন ছিল না, আস্তে আস্তে 2-3 দিনের মধ্যে শুরু হয়েছে।
2-3 দিনের মধ্যেই শুরু হয়ে গেছে।
এই যে টম অ্যান্ড জেরি, সুদেবকে দেখেছো তো?
হ্যাঁ, খুব ভালো করে দেখেছি।
সুদেবকে কি বলবে গো?
শুধু কি বলবে বলো?
একটা
বলবো কি, যেই সফটনেসটা আমার প্রতি কোনোদিনও দেখায়নি সেইটা আমি দেখতে পাচ্ছি অন্যদের প্রতি, আমার খারাপ লাগছে।
মনে আঘাত হয়েছে,
মানাচ্ছেও না একটু
সার্থককে যেমন করতে বলা হতো সেটাই সার্থক
কাকে মানাচ্ছে না?
আমাকে, আমি যেরকম রেগে যাচ্ছি।
ও, আমি বললাম
না, সার্থককে বলা হতো সার্থক সেটা করতো, সুদেবকে বলা হতো সুদেব সেটা করছে, কিন্তু মৈনাক তো অলওয়েজ
এই যে এরকম গাল ফুলিয়ে আছে।
কোনোদিনও করেনি, কোনোদিন না।
কি করেনি, পুরোটা বল।
আরে কি করেনি বলো?
প্রেম ভাব।
প্রেম ভাব, এই যে তুই বললি যে দেখলি প্রেম ভাব আছে মিউজিক ভিডিওতে,
মিউজিক ভিডিওতে দেখলাম, আর তো আপনারাও দেখতে পাবেন মিউজিক ভিডিওতে, মানে
আবার মিউজিক,
সবই ওটার সাথে কানেক্টেড।
এত এত সুন্দরভাবে মৈনাক দা ওটাকে পোর্ট্রে করেছে, ওই রোমান্টিসিজমটা, ওই বিষয়টাকে, মানে পুরো একটা অ্যাম্বিয়েন্সটাই আলাদা তৈরি হয়েছিল গানটাও।
দেখে এত বল,
এটা তোমাকে পড়াতে হবে। পড়িয়ে দাও, পড়িয়ে দাও এটা, হ্যাঁ পড়িয়ে দাও।
এইটা তো এই জন্যই পড়লো।
এটা এটা ঘুরে
সব না কঠিন।
গান গাইতে গাইতে করো।
এই গান গাও, একটা গান গাও।
আর কিছু আছে বাকি? এটা পড়ে যাবে,
লাগাও, ওটাও হারিয়ে গেছে।
ওটা কোথায়? ব্যাস হবে না, ঠিক আছে।
ঠিক আছে, সে কোনো ব্যাপার না।
ঠিক আছে, আবার আবার পরে যাবে, তো বারবার করে পরিয়ে দেবে।
আর ওটা তো কাজ, ওইটুকু দায়িত্ব তো নিতে হবে।
ওটার কাজ, এটা আমাকে দিয়ে দাও, আমি নিয়েছি, নিয়ে নি।
না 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 না, নিজের বেটার হাফের মধ্যে কোন কোয়ালিটি গুলো প্রেফার করো?
আমি না এখন যেটা ভেবেছি, আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমি এখন এই মুহূর্তে কাজটা নিয়েই ফোকাস করতে চাই।
না, আমরা তো কাজে আসবোই, তবে এই প্রশ্নটাও দর্শক জানতে চায়।
এরপরে কি, হ্যাঁ মানে সে আমাকে বুঝবে, আমিও তাকে বুঝবো, আমার কাজটাকে সে সাপোর্ট করবে, তার কাজটাকে আমি সাপোর্ট করব। আমাদের বন্ডিংটা হতে হবে আফটার অল আগে বন্ধুত্ব, তারপর তো একটা সম্পর্ক তৈরি হয়। বন্ধুত্ব ফার্স্ট স্টেজ, সেটাই যে, হ্যাঁ সেটা যদি না থাকে ঠিকঠাক তো সম্পর্ক তৈরি হয় না।
প্যার দোস্তি হ্যায়।
তো এরকমই কিছু, খুব বেশি ডিমান্ড আমার নেই।
আর তোমার
হ্যাঁ, আমার একটু লম্বা হতে হবে, আমাকে খুব ভালো করে বুঝতে হবে,
অনেকক্ষণ টাইম লাগবে, আমি চা খেয়ে আসি,
একটু আমাকে ভালো করে, খুব ভালো করে
এইটা একটা লম্বাটা হয়ে গেছে। আর
লম্বা হতে হবে।
আমাকে খুব ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, আমার সত্যি বলছি, এইটা খুব ভালো বলেছো, আমার বেস্ট ফ্রেন্ড হতে হবে, ওটা খুব ইম্পর্টেন্ট।
তাহলে বন্ধুত্ব তো দরকারই অবশ্যই।
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড হতে হবে, যেটা লয়্যালটি
একটা কোয়ালিটি যেটা অ্যাপ্রিশিয়েট করার মতো মৈনাকের,
মৈনাকদারও।
তুমি জানো যখন বলো তুমি তাহলে মৈনাকে তুমি বিশ্বাসই করতে পারছো। বল বল বল, তুই সত্যি বলবি, যা বলবি সত্যি।
আর আর যেটা মৈনাকদার মধ্যে নেই সেটা হলো রোমান্টিক হতে হবে,
সেটা তো একটু তোমার মধ্যে কিছু থাকবে, একটু ওর মধ্যে কিছু থাকবে, দুজনে এক্সচেঞ্জ করে নিলেই তো বিষয়টা হয়ে গেল।
কেন এখানে তো তুমি তো আমার আর ওর কথা হচ্ছে না, এখানে কে কেমন বউ চায়, লাইফ পার্টনার চায়, কেউ কেমন হাজবেন্ড চায়, সেটাই বলা হয়।
লাইফ পার্টনার। এত লজ্জা পাচ্ছ কেন মৈনাকদা?
না আমি লজ্জা পাই।
তোমাদের দেখার দুটো জিনিস যেটা কালো,
আমাদের জামা,
আর
তোমার জামা
আরে জামা বলে দিয়েছে।
কালো জিনিস আমার দেখা
হ্যাঁ, দুটো জিনিস।
কালো, তোমার চারপাশে কালো,
মৈনাকদার চুল।
স্বপ্নীলা চুল তো কালো নয় এখন। আর কিছু এই
বলো বলো,
কোন দুটো জিনিস যেটা
প্রশ্নগুলো,
আমি দুটোই বলে দিয়েছি।
আমার মোবাইল ফোন কালো,
যেটা যেটা কোন দুটো জিনিস যেটা যেটা ছোট হলে ভীষণ মন খারাপ হয়?
এটা কি কি কি?
আমি এই যে কি আগে বলো, আগে বলো।
প্রশ্নের মধ্যেই উত্তর আছে, প্রশ্নের মধ্যেই উত্তর আছে।
মন
কোন একটা জিনিস?
মন,
মন মন ছোট হলে মন খারাপ হয়, আর
হ্যাঁ,
আর এইটাই তো এই মুহূর্তে আসছে, আর কি ছোট হবে এটা কাটবে? হ্যাঁ আমি বলছি
না, আরে ভালো প্রশ্ন, আরে শুধু নেগেটিভ মিনিং করে।
কি, এই তো মন, এই মুহূর্তে এটাই আসছে মাথায়।
মন ঠিক আছে, নেক্সট প্রশ্ন। এমন
আর রাত ছোট হলে, কারণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে হয় তাই।
দেখেছো মেয়েটা বুদ্ধি আছে।
শীতকালে রাত বড়,
ও আমি বললি ছোট হলে, আমি বলেছি এখন ছোট।
গরমকালে আচ্ছা হ্যাঁ বলবো,
হ্যাঁ, নেক্সট হচ্ছে এমন কিছু একটা বিষয় বা জিনিস যেটা কম হলে ভালো লাগে না।
ভালোবাসা কম হলে ভালো লাগে না, আর
বুদ্ধি আছে মেয়েটা,
ওর মধ্যে নেই।
বন্ধুত্ব কম হলে ভালো লাগে না।
ওটা ভালোবাসারই হলো গো।
আর
কম হলে ভালো লাগে না।
ভালোবাসার মানুষের কাছে সময় কম হলে ভালো লাগে না আমার জন্য।
রেডি হয়ে এসছি, ঠিক আছে, আমি ওর জন্যই গেমটা।
কি দেখেছো, পিছন থেকে বলছে তোমাকে একজন ইয়ে দিচ্ছে টাকা।
গুড ওয়ান, গুড ওয়ান। টাকা টাকা
টাকা কম দিলে
দিলে কি দেবে হলে
বেশ, মানি অর লাভ, কোনটাকে বেছে নেবে?
ওকেই প্রশ্নগুলো বল।
দুটোই, দুটো খুব ইম্পর্টেন্ট।
না না, দুটো হবে না, হবে না, মানি অর লাভ।
আমি বলছি না, কিন্তু আমি খেলছি না।
না না, তোমাকে তো, তুমি তো
এটা আগে তুমি বলো তাহলে।
লাভ লাভ, তারপর মানি,
লাভ লাভ।
ভালোবাসা,
ও একটু সুদেবে ফিরে গেছিল।
ভালোবাসা। আচ্ছা, আমার মানি হলো আমার ওয়ান অফ my ভালোবাসা, তো ভালোবাসা, হ্যাঁ অ্যাকচুয়ালি ভালোবাসাটা আগে, মানে মানি কান্ট বাই মানে love।
মানিটাও তো দরকার, কিন্তু ভালোবাসাটা আগে।
Family or love,
Family।
Family,
work or lover,
work,
তুমি বলো।
হ্যাঁ ওয়ার্ক।
এই মুহূর্তে সিচুয়েশন অনুযায়ী ওয়ার্ক,
হ্যাঁ এই মুহূর্তে সিচুয়েশন অনুযায়ী এখন তো ওয়ার্ক, কারণ লাভ নেই।
কাজ।
কি বলছে?
না, আমি ওয়ার্কই বলবো, তাও ওয়ার্ক আগে,
How unromantic.
Family or work.
Family.
Family.
এমন একটা কোয়ালিটি যেটা একটা ছেলের জানা উচিত বা একটা মেয়ের জানা উচিত, মানে উভয় পক্ষেরই জানা উচিত কোনো সম্পর্ক।
আমি যদি না জানি তো আমি কি থাকার উচিত নয় ওয়েস্ট বেঙ্গল?
না তোমার না জানতে হবে।
কি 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 কোয়ালিটি?
এমন একটা কোয়ালিটি একটা মেয়ের মধ্যে যেটা তোমার মনে হয় একটা ছেলের জানা উচিত এবং সেম ভাইস ভার্সা।
বুঝতে পারলাম না কোয়েশ্চেনটা।
মানে হচ্ছে one thing that a man should know about women but they don't.
O okay. That যখন মেয়েরা রেগে যায়, কেন রেগে যায় ওটা তোমাকে নিজে বুঝে নিতে হবে। যখন তুমি জিজ্ঞেস করবে কি কেন রেগে আছো, তখন এটা মেয়েদের একদম ভালো লাগে না। ওটাতে বোঝা যায় কি তুমি তাকে বোঝো কি না, তার মনের কথাগুলো বোঝো কি।
আমি তো না না, আমি এটা এখন আমি খুব কাঁচা এইসবে।
কি হয়েছে, তুমি কাঁদবে? তুমি লাল হয়ে গেছো।
ও হ্যাঁ, প্রেমটা নেই ওর মধ্যে একটু।
তুমি কি করলে? এতগুলো দিন তো সময় পেলে, তোমার তো একটা দায়িত্ব রয়েছে নাকি?
আর প্রশ্ন শেষ হয়ে গেছে?
আমাকে তো ওই প্রেমের দায়িত্বটা আমি নিতে পারছি না, because আমাকে তো সময়টা দেয় না, সময়টা ময়দান আর নন্দনেই থাকে।
প্রশ্ন শেষ,
এই উত্তরটা তুমি দাও।
শেষ প্রশ্ন। না না, আমার
একটা মেয়ের কোন বিষয়টা জানা উচিত?
হ্যাঁ এটা জানা উচিত ছেলেদের ব্যাপারে, এটা একটু আমাকে একটু গাইড করো।
কোন বিষয়টা মেয়ের মন বোঝাটা উচিত মেয়েদের?
উফ,
আমার উত্তরটাকে
আর একটা ছেলে হয়ে তুমি একটা ছেলে,
আমি কার মন বুঝবো?
একটা ছেলেদের মধ্যে এমন একটা জিনিস যেটা মেয়ের জানা উচিত,
ছেলেদের মধ্যে ছেলেদের কি বলবো,
বাট মেয়েরা বোঝে না।
বোঝে না।
মন
একটা মেয়ে মন বোঝে না,
সব মেয়ে বোঝে না।
মানে ওর দেখা যাদের সঙ্গে ও আসলে নন্দনে থাকে তারা হয়তো বোঝে না।
আমি যাদের আমি অন্যদের থোড়ি চিনি, আমি যাদের দেখেছি তাদের কথা বলছি। সবাই নয় তা বলে, কিছু কিছু।
বেশ, মঞ্জুলিকার কথাই বলেছে।
ও তো মারা গিয়েছে,
আচ্ছা, রাগ হলে ওকে কি করতে ইচ্ছা করে তোমার?
তো রাগ হলে তো এই
এই বেরিয়ে যাবে ইয়ে থেকে বেরিয়ে যাবে।
ভালো করতিস বলতো, এই গেমটা খুব ভয়। আর
আর তোমার কি ইচ্ছা করে করতে? কি করতে ইচ্ছা করে মৈনাকের?
আশীর্বাদ করি ভালো কাজ কর, আগামী দিন খুব ভালো হবে।
রাগ হলে তোমার এটা ইচ্ছা করে?
আমি ওকে কোনোদিন রাগ হলে কিছু বলবো না, কেন মানি না
না গো মারে।
কিভাবে মারে?
আমি ভায়োলেন্স এই আমি এইটাই
মাথায় কেমন করে মারো?
এটা তো ভালোবাসার মানে। এনিওয়েজ, আবার ভিডিওতে আসি। হ্যাঁ, গানটা নিয়ে আরেকটু বলো, কোথায় শুট হয়েছে?
ভিডিওতে আসি।
হ্যাঁ, এবার পুরোটা বলো যেটা মুখস্থ করে এসছো।
কোথায় শুট হয়েছে বল, আমি জায়গাটা
ও ভীষণ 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 একটা অ্যাস্থেটিক, একটা খুবই ভাইব বলে একটা জায়গায় শুটিং হয়েছে আমাদের পার্ক স্ট্রিটে, লজ এন্ড ব্যারেন্স।
পার্ক স্ট্রিটে।
বলতে তো দাও, তুমি বললে আমি বলবো, তারপর নিজে বলে যাচ্ছ।
মেরে দাও, মেরে দাও, মেরে দাও, কিছু
হ্যাঁ তুই তো জানিস জায়গাটার ব্যাপারে।
হ্যাঁ, লজ এন্ড ব্যারেন্স, ওটা
বললেই মেরে দেবে। আমি ধরে আছি এদিক দিয়ে, সরতে পারবো না।
আমাদের কনসেপ্টটা এত ভালোভাবে পোর্ট্রে হয়েছে ওখানে, মানে আমাদের ডিরেক্টর, আমাদের ডিওপি, ওইখানে এত সুন্দরভাবে শুটিংটা হয়েছে, ওরা মানে পুরো জায়গাটাই আলাদাই লেগেছে, পুরো একটা ড্রিম সিকোয়েন্স মনে হয়েছে। তো আপনারা দেখবেন ড্রিম সিকোয়েন্স।
কনসেপ্টটাও কাইন্ড অফ সেরকমই, অন্য ধরনের একটা কনসেপ্ট।
হ্যাঁ,
তো যখন দেখবেন, পুরোটা বলে দিলে তো মজাটা নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখবেন হচ্ছে 28 তারিখে আমাদের কাজটা আসছে 8:30টার সময় অ্যাবি ফিল্মস অ্যান্ড মিউজিক এর ইউটিউব চ্যানেলে। এটা ডিরেকশন দিয়েছে হচ্ছে SD দে, আদিত্য হচ্ছে ডিওপি, গানটা লিরিক্স দিয়েছে হচ্ছে গানটা লিরিক্স দিয়েছে বারিশ, গানটা গেয়েছে হচ্ছে রূপক তিওয়ারি অ্যান্ড পূর্বিতা, আর আমাদের কাস্টিং করেছে হচ্ছে বাসুজিৎ। আর পুরো টিমটাই অক্লান্ত পরিশ্রম করে আমরা সবাই মিলে এই কাজটা করেছি, করার চেষ্টা ভালো করে করার চেষ্টা করেছি। অবশ্যই দেখবেন, দেখে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করবেন।
শীতের সন্ধে এই মুহূর্তে কি করতে ইচ্ছা করছে দুজনের?
চা খেতে ইচ্ছে করছে।
আদা দিয়ে চা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ
আর ধরো এখন প্রেম করছে ও, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসছো, এই ধরো মুডে আছে, তখন
না, এইগুলো এখন এখন এই মুড এতে নেই, অনেক বছর আগেকার কথা, এখন প্র্যাকটিস নেই। এই সব
একটা ভালো গান, রোমান্টিক গান দিয়ে আমরা শেষ করি।
আমি গান গাই না, ছেলেরা মেয়েদের জন্য গান গায়।
এত স্টক যদি রাখতাম।
অন্তাক্ষরী খেলবো আমরা এবার থেকে ফোন করে।
पल दिल के पास तुम रहती हो, जीवन मीठी प्यास तुम कहती हो।